নমস্কার, যে সমস্ত বন্ধুরা বা তার পরিবারেরা rosevalley নামক চিট ফান্ডে টাকা রেখেছিলেন, সেই টাকা রিফান্ড পাওয়ার জন্য একটি অ্যাপ্লিকেশন করেছিলেন, সেই অ্যাপ্লিকেশনে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ rosevalley টাকা রিফান্ড দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি কী করে জানতে পারবেন, সমস্ত প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। এর প্রসেসটি আপনি বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমেও করতে পারবেন। প্রথমেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে rosevalley A D C dot com. এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সামনে দেখবেন rosevalley এডিসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন থ্রি ডট বা থ্রি লাইন। এই থ্রি ডট বা থ্রি লাইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এর ওপর যখন আপনি ক্লিক করবেন, দেখবেন বাম পাশে অনেকগুলি অপশান আপনার কাছে শো হচ্ছে। এখানে আপনাকে চুজ করতে হবে ইনভেস্টর। এই ইনভেস্টরের ওপর আপনি ক্লিক করবেন। ইনভেস্টরের ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে পরবর্তী একটি নতুন পেজ ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর আপনার rosevalley স্ট্যাটাস জানার জন্য আপনি এখানে প্রথমে এন্টার সার্টিফিকেট নাম্বার, আপনার যে rosevalley সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে আট প্লাস যোগ দশ যেটা হয় সেটা আপনি এখানে ইকুয়াল টু করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যখন আপনি এই ক্যাপচাটা বসিয়ে দেবেন, এখানে দেখবেন পাশের একটি সার্চ চিহ্ন পেয়ে যাবেন। এই সার্চ চিহ্নের ওপর আপনাকে ক্লিক করতে হবে। সার্টিফিকেট নাম্বারটি বসার পর এবং ক্যাপচাটি দেওয়ার পর এখানে দেখবেন এটি সার্চ চিহ্ন অপশান আপনার কাছে শো হচ্ছে। এই সার্চ চিহ্নর ওপর আপনাকে ক্লিক করতে হবে বা প্রেস করতে হবে। ক্লিক করলেই আপনার এখানে সমস্ত ডিটেলস এখানে আপনার শো করবে, আপনার ইনভেস্টরের name, certificate number, acknowledgement number এবং ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সমস্ত কিছু দেখে নেবেন। তারপর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে payment already made this certificate number, remaining amount তিন হাজার তিনশো। এখানে ইনভেস্টের অ্যামাউন্ট ছিল তেরো হাজার পাঁচশো, সেখান থেকে আপনার তিন হাজার তিনশো টাকা যেটা আপনি ইনভেস্ট করেছিলেন সেই সলিড টাকা অর্থাৎ ইনভেস্টের টাকাটা আপনি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর কিন্তু অলরেডি টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এইভাবে আপনি rosevalley যে চিট ফান্ডের যে টাকা ফেরত দেওয়া হচ্ছে সেই স্ট্যাটাস আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।